আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তাই বলে আপনাদের সামনে আবারও ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব অকুপেশন মানে পেশা। তাহলে দেরি না করে শুরু করা যাক। সর্বপ্রথমেই রয়েছে অথর। অথর অর্থ হলো লেখক। অথর অর্থ কি? লেখক। আর্টিস্ট চিত্রকর। আর্টিস্ট অর্থ করতো কি? চিত্রকর। অ্যাক্ট্রেস অর্থ অভিনেত্রী। অভিনেত্রী। অ্যাক্ট্রেস অর্থ অভিনেত্রী আর অ্যাক্টর অর্থ হলো অভিনেতা। অ্যাক্রোব্যাট অর্থ দরাবাজিকর। অ্যাস্ট্রোনট মানে এই যে অ্যাক্রোব্যাট অর্থ দরাবাজিকর, দরাবাজিকর। অ্যাস্ট্রোনট অর্থ হলো মহাকাশ যাত্রী, মহাকাশ যাত্রী। অ্যাডভোকেট, অ্যাডভোকেট অর্থ হলো উকিল, উকিল। বোটম্যান অর্থ হলো মাঝি। এগুলো আমরা সবাই জানি সাধারণত। তারপর লিখে দিলাম ব্ল্যাক স্মিথ অর্থ কামার। আমাদের দেশে কামার কুমারও বলে একসাথে, যেহেতু এই ব্ল্যাক স্মিথ অর্থ কামার, এটা মাথায় রাখবেন সবসময়। বেগার, বেগার অর্থ ভিক্ষুক। আবারও লিখে ফেললাম ভুলে মেবি, ব্ল্যাক স্মিথ অর্থ কামার। বুচার অর্থ হলো কসাই। বিজনেসম্যান, বিজনেসম্যান অর্থ হলো ব্যবসায়ী। ব্যারিস্টার অর্থ ব্যারিস্টার। ব্রোকার অর্থ হলো দালাল। এই ব্রোকার অর্থ কি? দালাল। বারবার অর্থ হলো নাপিত। কাউবয় রাখাল। ক্লার্ক অর্থ হলো, এই ক্লার্ক অর্থ হলো প্রাণী। কুক অর্থ পাচক বা বাবুর্চি, যিনি রান্না করেন। আর কার্পেন্টার সবাই জানি কাঠমিস্ত্রি বা কাঠের মিস্ত্রি। এই কার্পেন্টার অর্থ কাঠের মিস্ত্রি বা কাঠমিস্ত্রি। ওকে ডান। আজকে এই পর্যন্তই থাকলো। তাহলে আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন।